বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম প্রথম দেখা। আমি আমার এই কবিতাটি লিখেছিলাম 22/7/2022 খ্রিস্টাব্দে। পাঠ করছি। তোমার চোখের আয়নায় কত ভবিষ্যৎ দেখা যায়, ফুটেছে সুখ দুঃখের ছাপ, হৃদয়ের কত দৌড়ঝাঁপ। ওই সুখ আর দুঃখের ধারা, আকাশে আছে যত তারা। বুঝতে হয় চোখের ভাষায়, কখনো বা মনের ইশারায়। হয়তো কিছু কথোপকথন, অথবা শুধুই নীরব দর্শন। কত কল্পনা প্রথম দেখায়, হয়তো এটাই শেষ বিদায়, হয়তো এটাই শেষ বিদায়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আজকে আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম অন্তহীন পথ চলা নিরন্তর। ধন্যবাদ।